ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে প্রফেশনাল লেভেলের একটা ইবুক ক্রিয়েট করা যায়, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই ইবুকটাকে ওয়ার্ল্ড ওয়াইড সেল করতে পারবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা বলা হয়েছে তা ব্যক্তিগত অভিজ্ঞতা ও সাধারণ জ্ঞানের ভিত্তিতে। কোনো বিনিয়োগ বা আয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের গবেষণা করে। এই ভিডিওর নির্মাতা কোনো প্রকার আর্থিক দায়িত্ব বহন করবে না। তো আমি আপনাদের সুবিধার্থে লাস্ট ভিডিও লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করার লিঙ্কে দিয়ে রাখবো। তো আমরা এই বুকটাকে সেল করব এই ওয়েবসাইটটার মাধ্যমে। ওয়েবসাইটটার নাম হলো গামরোড। তো কথা কম বলি, শুরু করা যাক। ও আরেকটা কথা, এই ওয়েবসাইটের লিঙ্কও আমি সেই ফার্স্ট কমেন্টে যে লিঙ্কটা সেই লিঙ্কে দিয়ে রাখবো। এখন সিম্পলি এই ওয়েবসাইটে আমরা সাইন আপ করব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সবাই খুব মনোযোগ সহকারে দেখবেন। Okay, let's go. তো ওয়েবসাইটের যে লিঙ্কটা, সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। দেন সিম্পলি একদম উপরে দেখেন ডান দিক থেকে দুই দুই নাম্বারে লগ ইন বাটন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা ক্রিয়েট করব, এর জন্য দেখেন সাইন আপ বাটনে একটা ক্লিক করব। এখন সিম্পলি আমরা চাইলে আমাদের মেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারি, গুগল দিয়েও লগ ইন করতে পারি। আমি সিম্পলি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিই। এই যে গুগল, এখানে একটা ক্লিক করি। ফেসবুক আছে, ফেসবুক দিয়েও করতে পারবেন। এই যে আমার যে জিমেলটা একটা ক্লিক করি, দেন কন্টিনিউ বাটনে একটা ক্লিক করি। দেন এখন এখানে লেখা আছে দেখেন অথেন্টিকেশন টোকেন। এখানে একটা টোকেন চলে গেছে আমাদের এই জিমেলটাতে। এখন আমরা আমাদের জিমেলে চলে যাই। এই যে দেখেন গামরোড থেকে একটা টোকেন চলে আসছে। এইটা সিম্পলি আমরা কপি করে নিব। কপি কইরা এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পরে লগ ইন একটা ক্লিক করব। লগ ইন হইতেছে, হ্যাঁ, সাকসেসফুলি লগ ইন, আলহামদুলিল্লাহ। এখন এইখানে কিছু সেটিংস আপনাদেরকে দেখতে হবে, অবভিয়াসলি দেখতে হবে, তাছাড়া কাজ করতে পারবেন না। তো এই সেটিংসগুলোর জন্য প্রথমেই আগে আমাদেরকে আমাদের প্রোফাইলটাকে সাজাতে হবে। খুব মনোযোগ সহকারে first O last A to Z আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সিম্পলি আমরা করব কি, একদম নিচের দিকে দেখেন সেটিংস একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন উপর থেকে এই যে ডান পাশে প্রোফাইল লেখা, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমার ইউজার নেম অটোমেটিক্যালি দিয়ে দিছে, আপনি চাইলে ইউজার নেম চেঞ্জ করতে পারেন, বাট করার প্রয়োজন নাই। দেন নাম, আপনি আপনার নাম দিয়ে দিবেন। এখন একটা বায়ো, বায়ো আপনি কিভাবে দিবেন, জাস্ট আপনি কি রিলেটেড বই লিখবেন, ঠিক আছে, এরকম কিছু একটা, বা আপনি বইটাই লিখবেন, জাস্ট সিম্পল একটা বায়ো দিয়ে দিবেন, আপনার মতো করে যেমন হচ্ছে দিয়ে দিবেন। অবশ্যই ইংলিশে দিতে হবে, এর জন্য আপনি চ্যাট জিপিটি হেল্প নেবেন। এখন এখানে লোগো, মানে আপনার যে প্রোফাইলটা, আপনি যে প্রোফাইলটার মাধ্যমে বইটা বিক্রি করবেন সেই প্রোফাইলে একটা লোগো দিবেন। আপনি চাইলে আপনার ছবিও দিয়ে দিতে পারেন, বা আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য আপনার ব্র্যান্ডের একটা লোগো দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এগুলো কাস্টমাইজ করে নেবেন, কারণ কেউ যখন একটা প্রোডাক্ট কিনবে তখন এই জিনিসটাতে তারা একটু ফোকাস দিবে, তারা দেখবে যে কোত্থেকে জিনিসটা কিনতেছে। আর এই ভিডিওতে কিছু কিছু বিষয় যদি আপনারা না বুঝেন, অবভিয়াসলি আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে সেই স্ক্রিনশটটা নিয়ে আমার ভিডিও ফার্স্ট কমেন্টের যে লিঙ্ক, সেই লিঙ্কে আমার ফেসবুক পেজ লিঙ্ক থাকবে, সেখানে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখন আমাদের মেইন বিষয় হলো এখানে পেমেন্ট মেথড সেট আপ করতে হবে। এটা হলো একটা বিষয়। এখানে যদি আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো পেমেন্ট মেথড যদি সেট আপ না করি, আমরা কোনো প্রকার ইবুক এখানে আপলোড করতে পারবো না বা ডিজিটাল কোনো প্রোডাক্ট সেলের জন্য এখানে আপলোড করতে পারবো না। এর জন্য আমরা চলে যাব উপরে দেখেন পেমেন্ট অপশন, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, যেহেতু আমি বাংলাদেশ থেকে, ঠিক আছে, এখানে দেখেন কিছু জিনিস, to ensure prompt pay out please check off each item. এখানে প্রথমে লিখছে I have a valid government issues photo I D, click করলাম, মানে আমার একটা ভ্যালিড গভর্নমেন্ট আইডি আছে, মানে এনআইডি কার্ড আছে। I have proof of residence within this country, I am signing up as a business, it is registered in the country above, দিয়ে জাস্ট সেভ একটা ক্লিক করব। ওকে, এখন আপনারা ঘাবড়ে যেতে পারেন অনেকে যে ভাই আমার তো এনআইডি কার্ড নাই, ঠিক আছে, তো আমার তো ব্যাংক অ্যাকাউন্টও নাই, তো আমি কিভাবে কাজটা করবো, আমি কিভাবে এখানে ব্যাংক সেট আপ করবো? সিম্পলি আপনার বাবা অথবা আপনার মায়ের ব্যাংক অ্যাকাউন্ট নেবেন, প্লাস এনআইডি কার্ড নেবেন, নিয়ে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন। কিভাবে আমি অ্যাকাউন্টের সেট আপটাও দেখাইতেছি। এখানে দেখেন যে ব্যাংক অ্যাকাউন্ট, সিম্পলি করবেন pay to the order of, দেখেন full name of account holder, মানে যার অ্যাকাউন্ট দিবেন, আপনার বাবার হইলে বাবার, মার হইলে মার, আপনার নিজের হইলে নিজের। অ্যাকাউন্টে যে নামটা আছে সেই নামটা দিবেন, দেন ব্যাংক কোড। সুন্দর মতো চ্যাট জিপিটিতে যে বলবেন যে আমি অমুক ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, ওই ব্যাংকের কোডটাকে মনে করেন সোনালী ব্যাংক বা মনে করেন যমুনা ব্যাংক, যে কোনো ব্যাংক, সেই ব্যাংকটার কোডটাকে চ্যাট জিপিটিতে যে বলবেন দিয়ে দিবে, শেষ। তো এখন কেউ প্রশ্ন করেন না যে ভাই চ্যাট জিপিটি কি। দেন হইল অ্যাকাউন্টস, যে অ্যাকাউন্ট নাম্বারটা সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, দেন কনফার্ম অ্যাকাউন্ট সেম নাম্বারটাই এখানে আবারও বসিয়ে দিবেন। অবশ্যই এটা ঠিক রাখতে হবে। এখানে আপনার সিম্পলি অ্যাকাউন্ট টাইপ এই ইন্ডিভিজুয়াল দেওয়া আছে এইটাই থাকবে, ঠিক আছে, এই যে বাম পাশে যে এইটাই থাকবে, এইটা সিলেক্ট করার প্রয়োজন নেই, এইটাই থাকবে। এখন নাম, আপনার এনআইডি কার্ডে যে নাম আছে, ঠিক আছে, সেই নামটা এখানে বসিয়ে দিবেন। আরেকটা কথা, যার ব্যাংক অ্যাকাউন্ট এখানে সেট আপ করবেন তার এনআইডি কার্ডের ইনফরমেশনই এখানে বসাবেন, ঠিক আছে। নাম, then last name, then address, address N I D কার্ডে যেভাবে দেওয়া আছে সেইভাবে। তো আমি ফিল আপ করে দেখাইতেছি না, কারণ অলরেডি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি জাস্ট বুঝাইতেছি। এখন সিটি, এনআইডি কার্ডে যে সিটি আছে সেই সিটি, যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোড, এনআইডি কার্ড দেখে দেখে country Bangladesh, phone number, simply phone নাম্বারটা দিয়ে দিবেন। দেন এনআইডি কার্ডে যে জন্ম তারিখ, মাস, যে বছর আছে সেগুলো দিয়ে দিবেন। ন্যাশনালিটি, এটা জাস্ট যেহেতু আমরা বাংলাদেশে, বাংলাদেশি দিয়ে দিব। একটা ক্লিক করব, তো এখানে যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দিব। Then personal I D number, personal I D number কোনটা? এনআইডির নিচে যে নাম্বারটা থাকে, এনআইডি নাম্বার, সেই নাম্বারটা অ্যাড করে দিবেন। দিয়া একদম উপরে দেখবেন এই যে আপডেট সেটিংস লেখা আছে, ঠিক আছে? এখানে যখন কিছু লিখবেন দেখবেন এখানে মনে করেন আমি কিছু একটা লিখছি, এই যে উপরে আপডেট সেটিং, এখানে চাপ দিলে জিনিসটা আপডেট হয়ে যাবে। আমি কিছু ফিল আপ করিনি, এই জন্য এটা আসছে। দেন আপনার অ্যাকাউন্টটা যখন সেট আপ হয়ে যাবে, এখন পালা হইলো আপনার ইবুক আপলোড করার। এখন ইবুক আপলোড করার ক্ষেত্রে এখানে কিন্তু টুকটাক এসিওর বা কিছু ট্যাগসের কিছু ব্যাপার স্যাপার আছে, এখন সেইখানে চলে আসি। আচ্ছা, তো যেই অ্যাকাউন্টটাতে আমার ফুল ইনফরমেশন দিয়ে সেট আপ করা আছে, এখন আমি সেই অ্যাকাউন্টে চলে যাই। তো এই যে এই অ্যাকাউন্টটাতে আমার এভরিথিং সব কিছু সেট আপ করা আছে। তো এখন এইখানে আমি আপনাদেরকে একটা ইবুক আপলোড করে দেখাবো। সিম্পলি দেখেন বাম পাশে প্রোডাক্ট যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে দুইটা ইবুক, এটা জাস্ট দেখানোর পারপাসে এখানে আপলোড করা, তাছাড়া কিছুই না। যখন আমরা নতুন একটা ইবুক ক্রিয়েট করব তখন একদম উপরে দেখেন ডান পাশে নিউ প্রোডাক্ট একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব। এখন এখানে দেখেন digital product, course or tutorial, ebook, membership, bundle. এক কথায় এখানে বেশ কিছু জিনিস সেল করার অপশন আছে। যেহেতু আমরা ইবুক সেল করব, সিম্পলি এখান থেকে এই দেখেন এই যে ইবুক লেখাটা আছে না, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে এই লেখাটা আটকা রয়েছে, দেখছেন? যদি আটকে থাকে তাহলেই বুঝবেন কাজ হয়েছে, এটা লক হয়ে গেছে। এখন আপনার যে ইবুকের নামটা, ফর এক্সাম্পল আমি মনে করেন একটা ইবুক ক্রিয়েট করছি মার্কেটিং স্কিল নিয়ে, ঠিক আছে, বা ডিজিটাল মার্কেটিং নিয়ে। আমি সিম্পলি এটার নাম দিয়ে দিই ডিজিটাল মার্কেটিং। মনে করেন আমার ইবুকটার নামই ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং মনে করেন এটা আমার ইবুকের নাম। এখন এখানে দেখা বাদ দেন, সিম্পলি দেখেন নিচের দিকে প্রাইস আছে, প্রাইস কত ডলার দিবেন। অবভিয়াসলি আপনার যে ইবুকটা এখানে আপলোড দিবেন, আমার মনে হয় না চার পাঁচ ডলারের নিচে আপলোড দেওয়া ঠিক হবে, ঠিক আছে। আমি সিম্পলি ডলার রেট দিলাম, মানে এমন দিলাম পাঁচ ডলার, এমন দিয়ে দিব পাঁচ ডলার। এখন একদম উপরে দেখেন নেক্সট কাস্টমাইজ, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, এখন এইখানে হইল ডিসক্রিপশন, ঠিক আছে। ডিসক্রিপশন কি দিব, এখন আমরা চলে যাব কোথায় জানেন, চ্যাট জিপিটিতে। আচ্ছা, তো চ্যাট জিপিটিতে আসার পরে এখানের যে ডিসক্রিপশনটা দিব, এই ডিসক্রিপশনটা আমরা কিসের ভিত্তিতে দিব? এই যে আমরা যে উপরে নামটা লিখছি না, ডিজিটাল মার্কেটিং, এই ডিজিটাল মার্কেটিং নামটা কপি করে নিই। এখন আমরা চ্যাট জিপিটিতে যাইয়া প্রথমে কমেন্ট করব বাংলায় কথা বলার জন্য।
Bangla. এখন আমি চ্যাট জিপিটিকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবো, আমি একটা ইবুক লিখছি ডিজিটাল মার্কেটিং নিয়ে, এখন এইটাকে আমি গামরোডে সেল করব। ইবুক তার জন্য বেস্ট একটা এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন দিয়ে দাও। তার মানে আমি কি লিখলাম, আমি একটা ইবুক লিখছি ডিজিটাল মার্কেটিং নিয়ে, এখন এইটাকে আমি গামরোডে সেল করব। ইবুকটার জন্য বেস্ট একটা এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন দাও। আরেকটা অ্যাড করে দিই, জানি গামরোডে র্যাঙ্ক করে, জানি গামরোডে র্যাঙ্ক করে। আমি আমার মতো লিখছি, আপনি আপনার মতো বলবেন আর কি। এক কথায় এতটুকু বুঝাইতে হবে যে আমি একটা ইবুক লিখছি, ইবুকের নাম এইটা, তো এইটার জন্য বেস্ট একটা এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন দাও, জানি গামরোডে পোস্ট করলে র্যাঙ্ক করে। এই জিনিসটা বুঝাবেন আপনি বইলা। এখন আমি দিয়ে দিই, দেখি তারা কি দেয়। আচ্ছা, তো এই যে এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন হাবিজাবি, তো তারা এইভাবে দিয়ে দিছে। আমি বলি একটু শর্ট করে ইংলিশে দিয়ে দাও, একটু শর্ট করে লেখো আর ইংলিশে দিয়ে দাও, ইংলিশে দাও, ইংলিশে দিয়ে দিবে যেহেতু আমরা ইংলিশে ই করতেছি। আচ্ছা, তো এইখানে তারা খুব সুন্দরভাবে দিয়ে দিছে, আমি সুন্দর মতো কপি করে নিই। কপি করলাম, এখন চলে আসবো গামরোডে। সিম্পলি যে ডিসক্রাইব your product, এখানে একটা ক্লিক করে পেস্ট করে দিব। পেস্ট করে দিছি। আরেকটা জিনিস খেয়াল করছেন, এই যে আমরা যেখানে পেস্ট করছি না, এই দেখেন ডান পাশে ছোট করে এই যে লেখা উঠতেছে, দেখছেন? এই যে নিচে, সরি, এই যে নিচে লেখাগুলো উঠতেছে, এগুলাই, ঠিক আছে? ওকে, তো এখন কথা হলো ইউআরএল, এটাতে আমাদের ফোকাস দেওয়ার প্রয়োজন নেই। এখন কথা হলো কভার ফটো আপলোড দিতে হবে, প্রফেশনাল লেভেলের একটা কভার ফটো আপলোড দিতে হবে। আমি কিন্তু ক্যানভা দিয়ে মোটামুটি ডিজাইনিংয়ের একটা ভিডিও আপলোড দিছিলাম, সেই ভিডিওটার লিঙ্কও আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। সেই ভিডিওটা দেখে মোটামুটি ডিজাইনিং একটা নলেজ নিয়ে নেবেন, আর আপনার যে ইবুকটা, সেই ইবুক অনুযায়ী একটা ব্যানার ডিজাইন করবেন। এখন আরেকটা কথা এখানে দেওয়া আছে দেখেন, image should be horizontal at least বারোশো আশি ইন্টু সাতশো বিশ পিক্সেল। তার মানে এই রেশিওর ভিতরে আপনাকে একটা ছবি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? আর থাম্বনেইলের কথা কি বলছে, যে প্রোডাক্টটা, প্রোডাক্টের থাম্বনেইলের কথা কি বলছে, ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল। আচ্ছা, আমি সাইজটা নিয়ে দেখিয়ে দিই, আপনারা আপনাদের মতো ডিজাইন করে নেবেন। ডিজাইনের ভিডিও, ডিজাইনের ভিডিও তো কমেন্টে থাকবেই, সেটা দেখা করে নেবেন। সিম্পলি আমরা চলে যাব ক্যানভাতে।
ওকে ওকে ক্যানভা লোড হইতেছে, একটু সময় নেন। তো ক্যানভাতে চলে আসছি। আর ক্যানভা প্রিমিয়াম ভার্সন নিয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে, ডিটেল জানার থাকে, আশা করি বুঝতে পারছেন, আমাকে ইনবক্সে নক করবেন, ঠিক আছে? বা আমার যে ফেসবুক পেজটা থাকবে সেখানে নক করবেন। সিম্পলি একদম উপরে দেখেন প্লাস দিয়ে ক্রিয়েট বাটন, এখানে একটা ক্লিক করব। ক্রিয়েট করার পরে একদম নিচের দিকে চলে আসলে দেখবেন কাস্টম সাইজ লেখা আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে তারা কি বলছিল দেখেন, তারা আপলোড করার সময় বলছিল কি বারোশো আশি ইন্টু সাতশো বিশ, এটা হলো কভারের জন্য। এখন আমি এখানে লিখবো বারোশো আশি, বারোশো আশি ইন্টু সাতশো বিশ, ইন্টু দেওয়ার দরকার নেই, সাতশো বিশ দিলে হবে। এটা কিন্তু ইউনিট পিক্সেলে ছিল, যে পিএক্স লেখা থাকবে, এখানে কিন্তু আরও কয়েকটা একক আছে, এগুলো ইউজ করবেন, জাস্ট পিএক্স থাকবে। সিম্পলি ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করি, লোড হইতেছে। ওকে, এই যে এইরকম একটা স্পেস নিবে তারা, এরকম মানে এতটুকু সাইজের হবে। এখন আরেকটা আসি, আরেকটা কি বলছিল যে ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল, এটাও সেমভাবে নিয়ে নেবেন। এখানে দিবেন ছয়শো, এখানেও দিবেন, সরি নয় হয়ে গেছে, ছয়শো। এই যে ক্রিয়েট নিউ ডিজাইনে একটা ক্লিক করবেন, এই যে প্রোফাইলটা দিবেন এই এই হিসাবে। তো আপনারা আপনাদের ইবুক অনুযায়ী এভাবে মনে করেন একটা প্রোফাইল নিয়ে নেবেন, ঠিক আছে? আপনারা আপনাদের মতো এডিট করে নেবেন। ওকে, তো এখন আমরা আবার এখানে ফিরি। তো আমি যেন খুব বেশি দেরি না হয় এর জন্য আমি জিনিসগুলো আগে থেকে ক্রিয়েট করে রাখছি, জাস্ট দেখানোর পারপাসে, বইয়ের ভিত্তিতে না, ইচ্ছা মতো আর কি এই শেপের একটা ব্যানার আর একটা প্রোফাইল পিকচার নিয়ে নিছি আর কি, ঠিক আছে? তো সিম্পলি এখন আমার যে, সরি ব্যানার না কভার, তো সিম্পলি আমার যে কভার ফটোটা আছে এটা এখন আপলোড দিয়ে দিই। এর জন্য এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কম্পিউটার ফাইল এখানে একটা ক্লিক করব, ওয়েট, ওকে। তো এই যে এইটা হইলো আমার কভার ফটো, ওপেন করে দিই, লোড হইতেছে, প্রবলেম নাই। এখন দেখেন এই যে থাম্বনেইল, আপলোড বাটনে একটা ক্লিক করি, দেন এই যে এইটা বানাইছি আমি থাম্বনেইল। যদিও এটা আমি ওইরকম না, জাস্ট দেখানোর পারপাসে এটা অনেক সুন্দর হবে, অনেক বেটার হবে যদি কাজ করি, ঠিক আছে? এই দেখেন ব্যানার থাম, এই যে ব্যানারটা উপরে চলে আসছে, থাম্বনেইল এইভাবে এখানে শো করবে না। এখন দেখেন কল টু অ্যাকশন, যখন কেউ বইটা কিনতে যাবে, এগুলো তো দেশের বাহিরের মানুষ কিনবে তাই না, যখন কিনতে যাবে তার কোন অপশনটা দেখবে, I want this. দেন এই যে এখানে একটা ক্লিক করবেন, দেখেন বাই this pay. আমার মনে হয় বাই this জিনিসটা একটু একটু বেশি সুন্দর হয় আর কি। এখানে একটা ক্লিক করি, আপনি যেটা মন চাইবে দিয়ে দিবেন। এখন সামারি, you will get, মানে সামারি এক কথায় এই বইটাতে কি কি পাবেন। তো এখন আমি বলি চ্যাট জিপিটিকে যে তাহলে বইটার জন্য আমাকে ছোট করে একটা সামারি লিখে দাও, বা আপনি এরকম লিখতে পারেন যে আমি আমার ইবুকটাতে এগুলো এগুলো দেখাইছি, একটা সামারি লিখে দাও। না পারলে সিম্পলি বলবেন একটা সামারি লিখে দাও। এখন আমাকে বইটার ছোট করে একটা সামারি লিখে দাও।
এই যে ছোট করে একটা সামারি লিখে দিছে। তো বেটার হয় কি আপনার ইবুক কোন টপিক নিয়ে লেখা সেই টপিকটা একটু বইলা বলবেন যে এটা একটা সামারি সামারি লিখে দাও, তার লিখে দিবে, সমস্যা নেই। তো সিম্পলি আমি এটা এখানে পেস্ট করে দিই, দিছি পেস্ট করে। ওকে, এখন দেখেন এই জিনিসটা এই জিনিসটা আমাদের অ্যাড করার প্রয়োজন নাই। দেন এইখানে দেখছে invite your customers to your Gumroad community chat, মনে চাইলে দিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন। Then invite your customer to circle community, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিলাম না। সিম্পলি এই যে অ্যামাউন্ট, এইখানে একটা জিনিস দেখেন, এইখানে আছে কি allow customer to pay what they want, মানে কাস্টমারদেরকে এরকম একটা অ্যাক্সেস দিয়ে দেওয়া যে তারা যত টাকা মন চায় তত টাকা দিবে। কিন্তু এইখানে একটা ব্যাপার স্যাপার আছে, যদি আপনি পেইড মার্কেটিং করেন, পেইড মার্কেটিং করতে গেলে অবভিয়াসলি ওইরকম দেয়া যাবে না। দিলে হবে কি, দেখবেন আপনার একটা ইবুকের সেল আসার জন্য আপনার অ্যাডসের কস্ট পড়ছে মনে করেন আপনার পাঁচ ডলার বা সরি দুই ডলার। এখন সেই বান্দা আপনাকে অ্যামাউন্টই দিল দুই ডলার বা এক ডলার, ঠিক আছে, দেন আপনার কিন্তু লস হয়ে গেল, মানে হিতে বিপরীত হয়ে গেল। এর জন্য একটা অ্যামাউন্ট ফিক্সড রাখবেন, পাঁচ ডলার মানে পাঁচ ডলার, বেটা এই জায়গা থেকে কমবো না বাড়বো না, তোর মন চাইলে কিনবি নাহলে কিনবি না, ঠিক আছে, বিষয়টা এরকম। ওকে, তো এখন দেখেন নিচে কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো বাদ দিই। সেটিংসে দেখেন লিমিট প্রোডাক্ট সেলস, মানে লিমিট করে দিতে বলছে যে এতগুলার বেশি কিনতে পারবে না, যেহেতু ইবুক, ওগুলো দেখা দেখে প্রয়োজন নেই। দেন আছে allow customers to choose a quantity, মানে একটা কাস্টমার কতগুলা কিনতে পারবে সেই জিনিসটি করতে বলছে। যেহেতু এটা একটা ইবুক, ডিজিটাল প্রোডাক্ট, একটা কিনলে হয়ে যাবে, এগুলো অ্যালাউ করার কোনো প্রয়োজন নেই। Then publicly show the number of sales on your product page, তার মানে পাবলিকলি দেখানো যে আপনার প্রোডাক্টটা কি পরিমাণ সেল হয়েছে। এখানে একটা ট্রিক্স ইউজ করবেন। প্রথম প্রথম যখন কোনো সেল আসবে না, ঠিক আছে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, প্রথম প্রথম যখন কোনো সেল আসবে না, এটা এইভাবে অফ আছে, অফই থাকবে। বাট যখন দেখবেন আপনার সেল মোটামুটি বাইরে গেছে, তখন আবার একটু এডিটে ঢুকে সুন্দর মতো এটা একটু ওপেন করে দিবেন। তাহলে হবে কি, যখন এটা ওপেন করে দিবেন, মনে করেন একটা সেল আসছে পাঁচশো, তখন একজন মানুষের সামনে গেলে দেখবি যে কিরে, আর এই বুকটা পাঁচশো সেল হয়েছে, কি আছে এই বুকটার ভিতরে, ঠিক আছে, বা একশো সেল হয়েছে, আর এই বুকটার ভিতরে কি আছে, তখন কিন্তু তার একটা ইন্টারেস্ট কাজ করবে, ওই সময় তারা কিন্তু এই বুকটা কিনে নেবে। এই মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো একটু ইউজ করবেন, ঠিক আছে। তো সিম্পলি যেহেতু প্রথম অফ করে দিই। তো এইখানে আমাদের এতটুকু কাজ শেষ। এখন আমরা একদম উপরে চলে যাই, সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, এখন এইখানে দেখেন ডান পাশে লেখা আছে কি, enter the content you want to sell, upload your files or start typing. মানে এখানে আমাদের যে পিডিএফটা, যে ক্যানভা থেকে আমরা ইবুকের যে পিডিএফটা ডাউনলোড করছিলাম, সেটা ডাউনলোড করছিলাম কোথায়, ওই যে প্রথম ভিডিও যেটার কথা বলছি লিঙ্ক দিয়ে রাখছি, সেটা অবভিয়াসলি দেখে নেবেন সেইখান থেকে। তো সিম্পলি আমরা এখন পিডিএফটা এখানে আপলোড করব। আপনি চাইলে এখানে লিখেও দিতে পারেন, বাট আমার মনে হয় পিডিএফ ক্যানভা দিয়ে প্রফেশনালি করা সেটা বেস্ট হবে, বেটার না, একদম বেস্ট হবে। দেন এখানে দেখেন উপরে এই যে আপলোড ফাইল, উপরের দিকে তীর চিহ্ন একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন কম্পিউটার ফাইল, একটা ক্লিক করব। দেন আমার যে পিডিএফটা সেটা সিলেক্ট করে দিই। এই যে আমাদের পিডিএফ, ওপেন করে দিই। এই যে এখানে আপলোড হইতেছে। এখন এখানে এখানে বেশ কিছু বিষয় আছে, আপনি চাইলে এখানে বাটন ক্রিয়েট করতে পারবেন। ইনসার্ট একটা ক্লিক করার পরে এই যে বাটন লেখা, বাটনে ক্লিক করে আপনি বাই নাও হাবি জাবি দিতে পারবেন, বাট আমার মনে হয় প্রয়োজন নেই, এইভাবে এনাফ, আলহামদুলিল্লাহ, মোর দেন এনাফ। তো এখন সিম্পলি দেখেন পাবলিশ অ্যান্ড কন্টিনিউ। ওকে, তো আমাদের পিডিএফটা কিন্তু অলরেডি এখানে পাবলিশ হয়ে গেছে, বাট একটু কাজ বাকি আছে। আচ্ছা, তো এখন এখানে হইলো ক্যাটাগরি, কোন ক্যাটাগরির বই আমরা লিখতেছি। যেহেতু আমারটা মার্কেটিং প্লাস বিজনেস রিলেটেড একটা ইবুক, এর জন্য এখানে একটা ক্লিক করি, দেখেন এইখানে একটা অপশন আসবে বিজনেস অ্যান্ড মানি, এটা সিলেক্ট করে দিতে পারি বা এডুকেশন সিলেক্ট করে দিতে পারি। তো আমি সিম্পলি বিজনেস অ্যান্ড মানি দিয়ে দিই, কারণ এই জিনিসটার চাহিদা একটু বেশি, সেল হওয়ার পসিবিলিটি একটু বাইরে যায়। এখানে একটা ক্লিক করব। ওকে, এখন হইলো ট্যাগস, এই যে এইখানে হইলো এখন খেলা শুরু। তো এখন আমি চলে যাব চ্যাট জিপিটিতে। তো আমি লিখি যে আমি আমার ইবুকটার জন্য গামরোডে ক্যাটাগরি দিছি মানি অ্যান্ড বিজনেস। তার মানে কি, আমরা আমাদের যে গামরোড অ্যাকাউন্টে ক্যাটাগরি দিছি বিজনেস অ্যান্ড মানি, যাকে আমি লিখছি মানি অ্যান্ড বিজনেস, প্রবলেম নাই। এখন এই ক্যাটাগরির জন্য বেস্ট কিছু এসইও ফ্রেন্ডলি ট্যাগস দাও, মানে ট্যাগস দাও আমাকে। এখন এইটার জন্য বেস্ট কিছু এসইও ফ্রেন্ডলি ট্যাগস দাও আমাকে, জানি সেল আসে। লিখে দিলাম, দেখি তারা কি দেয়। ওকে ওকে দেখেন এই যে তারা সুন্দর মতো দিয়েছে S E O friendly digital marketing. Simply আমি প্রথম যেটা আছে সেটা একটু কপি করি, কপি করলাম। এখানে আসার পর যে ট্যাগস, এখানে একটা ক্লিক করি, পেস্ট করে দিই, ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিং এর মজার একটা বিষয় হলো দেখেন সার্চ ভ্যালু আপনার এই যে এখানে দেখেন বারো হাজার পাঁচশো পঁচাশি দিলাম অ্যাড কইরা। এখন আরেকটা, এখন হলো অনলাইন বিজনেস, এটা তো মনে হয় ভাই আরো হাই। অনলাইন বিজনেস এটা হলো দশ হাজার ছয়শো চুয়ান্ন। ওকে মাশাল্লাহ। এখন আরেকটা মেবি নিতে পারবো, মেক মানি অনলাইন। ওকে আচ্ছা, এটা যেহেতু আসে নাই, অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে গেছে, সরি। আচ্ছা আমি আরেকবার একটু করি।
বিজনেস অ্যান্ড মানি, প্রথমে ছিল digital marketing, digital marketing, then ছিল online business, online business, okay, then ছিল make money online, make money online, এই যে মেক মানি অনলাইন, বাইরে বাইরে তো সবচেয়ে একদম উপরে। এখন তিনটা গেছে, দেখি আরও নেওয়া যায় কিনা। সোশ্যাল মিডিয়া মার্কেটিং কপি করি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এটা খুবই অল্প। পরেরটা নেই এসইও, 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 মানে এরকম এক কথায় আর কয়েকটা মেবি নেওয়া যাবে। আমি লাস্টেরটাও নিয়ে নিই, লাস্টে ভাই বহুতগুলো দিছে ভাই। ইমেল মার্কেটিং, ইমেল মার্কেটিং কি আছে? আচ্ছা, যতগুলো দিছি এনাফ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন আমাদের এইখানে দেখেন এই যে টার্গেটেড অডিয়েন্সগুলো, এদের সামনে আমাদের ইবুকগুলো অটোমেটিক্যালি চলে যাবে। তো যাদের এরকম প্রয়োজন, আপনি যদি এরকম একটা টাইটেল দিতে পারেন প্রফেশনাল লেভেলে, প্রফেশনাল লেভেলে একটা ব্যানার ক্রিয়েট করতে পারেন, সেল হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন আমরা সিম্পলি দেখেন সেভ চেঞ্জেস এখানে একটা ক্লিক করব। এই যে চেঞ্জ সেভড, তার মানে আমাদের ইবুকটা প্রপারলি আপলোড হয়ে গেছে এখানে। ও সরি, এটা আমি অলরেডি, এটা আগেরটা আর কি, এটা আগেরটা কেবল আপলোড করলাম, এই যে একদম উপরেরটা, এই যে এটা, ঠিক আছে। এইটার রেট রাখছি আমি পাঁচ ডলার, এটা প্রাইস রাখছি মাত্র পাঁচ ডলার। এখন কথা হইল, অনেকে প্রশ্ন করবেন আমি জানি যে ভাই এইখানে কি শুধু আপলোড করলে এইভাবে সেল আসবে? সেল আসবে, বাট একটু সময় লাগবে। বাট এইখানে যে এসইও র্যাঙ্ক করবে, দেন পাবলিক দেখবে, সেল আসবে, তো এই বিষয়গুলো আসলে ভাই লং একটা প্রসেস, ঠিক আছে। আমার মনে হয় কি এখানে সেল করার পাশাপাশি ওয়ার্ল্ড ওয়াইড আমাদের একটু মার্কেটিং করা উচিত। কীভাবে মার্কেটিং করবেন তো সেই বিষয়টা নিয়ে আসলে আমি হয়তো বা আপনারা যদি চান আমি এক্সট্রা ক্লাসের অ্যারেঞ্জ করতে পারি, ঠিক আছে। তো এখানে সেল করার বেশ কিছু ব্যাপার স্যাপার আছে, তো অনেক ব্যাপার আছে। আপনি চাইলে ফেসবুক আছে, পিন্টারেস্ট আছে, এই সমস্ত জায়গায় প্রফেশনাল লেভেলের একটা ভিডিও বানায় বা একটা ব্যানার বানায় আপনি সেইটা কিন্তু মার্কেটিং করার মাধ্যমে বা পেইড মার্কেটিং বলেন বা বুস্টিং করার মাধ্যমে ভালো পরিমাণে একটা সেল বা একটা ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। কারণ একটা ইবুক এটা হলো একটা প্রোডাক্ট, এটা আপনি যতদিন সেল করতে পারবেন ততদিন ইনকাম হবে। জাস্ট ওয়েবসাইটে ঢুকবে, ঢুইকা আপনার কিনবে, কেনার পরে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এই হইছে প্রসেস, ঠিক আছে। আর নির্দিষ্ট একটা সময়ে টোটাল যে অ্যামাউন্টটা এই এই ওয়েবসাইটে জমা হবে, এই গামরোডের ওয়েবসাইটে জমা হবে, একটা সময়ে আপনার ব্যাংকে টোটালি টাকাটা ট্রান্সফার করে দিবে। তার মানে বুঝতেছেন কি, আপনি যদি মার্কেটিং করেন, মার্কেটিং করবেন, মার্কেটিং করবেন একবার, প্রফিট জেনারেট করবেন বারবার, ঠিক আছে। এই হইল বিষয়। তো আপনারা যদি ইবুক রিলেটেড আরও আগাইতে চান তো অবভিয়াসলি আমাকে কমেন্ট করবেন, আপনারা চাইলে আমি এক্সট্রা ক্লাসের আয়োজন করব, তাছাড়া প্রয়োজন না পড়লে থাকুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।